ফ্যাসিবাদ বা স্বৈরাচারের বিলুপ্তি চায় বিএনপি। সরকার গঠন করলে একত্রিশ দফার আলোকে জনগণের ক্ষমতায়ন, অংশীদারিত্বের রাজনীতি নিশ্চিত করবে দলটি। গুলশানের একটি হোটেলে আয়োজিত সেমিনারে ভার্চুয়ালি যোগ দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব কথা জানিয়েছেন। বলেছেন, এখনকার আলোচিত সংস্কার প্রস্তাবনার সবই বিএনপির পূর্বঘোষিত একত্রিশ দফা সংস্কারে রয়েছে। জুলাই অভ্যুত্থান সহ বিগত দিনের ফ্যাসিবাদ বিরোধী সকলকে নিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ গড়াই বিএনপির অগ্রাধিকার বলে জানিয়েছেন তারেক রহমান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি চেয়ারপারসন খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টির আলোকে দুই হাজার বাইশের ডিসেম্বরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেন সাতাশ দফার রূপরেখা। পরবর্তীতে সংযোজন বিয়োজন শেষে আওয়ামী সরকারের পতনের আগে গেল বছরের তেরোই জুলাই বিএনপি ঘোষণা করে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার রূপরেখা। গুলশানের একটি হোটেলে পরিবর্তিত পরিস্থিতিতে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা ও নাগরিক ভাবনা শীর্ষক সেমিনারে আয়োজন করে বিএনপি।
আমরা দু বছর আগে যে আমাদের রাষ্ট্র সংস্কার যে প্রস্তাবগুলো জাতির সামনে উপস্থাপন করেছিলাম, সেটা আবার আমরা নতুন করে উপস্থাপন করতে চাই। সম্মিলিত, এটা শুধু বিএনপির দফা নয়, এগুলো আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা যুগপৎ আন্দোলন করছিলাম, সেই যুগপৎ আন্দোলন দলগুলো একমত হয়েই আমরা আমাদের একত্রিশ দফা প্রণয়ন করেছিলাম।
তছনছকৃত রাষ্ট্র ব্যবস্থাকে যদি মেরামত করতে হয়, জাতীয় ঐক্য লাগবে এবং জাতীয় ঐক্যের ভিত্তিতেই যখন যেটা প্রয়োজন সেই সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব।
সেমিনারের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্যে তুলে ধরেন দলের সংস্কার ভাবনা।
বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই আমাদের এই একত্রিশ দফায় অন্তর্ভুক্ত রয়েছে। তবে আমি সংস্কারের উদ্দেশ্যে বলতে সেটিই বুঝি যে সংস্কারের মাধ্যমে সংবিধানের কয়েকটি বাক্যের পরিবর্তন নয় শুধুমাত্র, বরং মানুষের ভাগ্যের পরিবর্তন হবে।
তারেক রহমান বলেন, একত্রিশ দফার আলোকে জনগণের ক্ষমতায়ন ও অংশীদারিত্বের রাজনীতি প্রতিষ্ঠিত হবে। আওয়ামী লীগের মতো পরিবারতন্ত্র ও অলিগার্কি থাকবে না।
আগামীর বাংলাদেশে আর কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রীও স্বৈরাচারী হয়ে ক্ষমতার অপব্যবহার যেন করতে না পারে বা পারবে না। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের প্রতিটি লেভেলে চেষ্টা করা হবে নিশ্চিত করতে কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, কেউ আইনের ঊর্ধ্বে নয়।
ফ্যাসিবাদ বিরোধী সকলে আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি দিয়ে ভোটাধিকার ফিরিয়ে এনে সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা সমন্বিত অগ্রাধিকার বলেও জানান তারেক রহমান।
বাংলাদেশে স্বৈরাচারী ব্যবস্থা যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেটি নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে।
আমরা আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চাই। একটি সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের সমন্বিত অগ্রাধিকার।
পাঁচ আগস্টের পর বিএনপি প্রতিহিংসার রাজনীতিতে না জড়িয়ে সহিংসতাকে প্রতিহত করেছে বলে জানান তারেক রহমান। বলেন, বিশাল দলের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে ওঠা যে কোনো অভিযোগের বিষয়ে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে BNP.
আওয়ামী লীগের কোনো নেতার কোনো অনুতাপ, অনুশোচনা বা আত্মসমালোচনার নজির নেই।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
অপরদিকে রাজনৈতিক ধারার মাঝেও।